এই তো আমাদের হারুন ভাই, কি দেখতেছেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হাইব্রিড
হাইব্রিড এটা নতুন এসছে, এই জন্য দেখছি যে কি অবস্থা।
আজকে আসছে,
হ্যাঁ, আমি যাইনি, যাওয়া হয় নাই। আজকে আসছে বলতে এই যে মাত্র ইন করাইলো, এখন এই যে বাকি আছে, হ্যাঁ ক্লিন চলছে,
মানে ওয়াশ পলিশ ক্লিন চলছে আর কি। আচ্ছা, শোরুমে ওঠার আগে যে ব্যবস্থাগুলো করা হয়,
ওইটাই চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন খানিক আগে কিছু বৃষ্টি হয়ে গেল, এই যে বৃষ্টি কিন্তু এখনো রয়ে গেছে, ওটা মোছামুছি করতেছে।
কিন্তু গাড়ির কন্ডিশন দেখে তো মনে হচ্ছে ভাই নিউ গাড়ি, রিকন্ডিশন গাড়ি।
এটা তো নতুন করে কিছু বলার নাই যে মহিফুল অটো কার্সের যে কালেকশনগুলো কেমন হয়, এটা আমাদের চেয়ে, আপনার চেয়ে, আমাদের চেয়ে বেশি ভালো জানে হচ্ছে আমাদের ক্লায়েন্ট যারা আছেন, গ্রাহক যারা আছেন তারা।
আমি চিন্তা করি যে এই যে গাড়িটা কিনছে, কেনার পরে বিক্রি করে দিচ্ছে, এটার কারণটা কি? প্রত্যেকটা গাড়ি কিন্তু সেম, এই যে ওয়াশ পলিশ করতেছে প্রত্যেকটা গাড়ি সেম।
অনেকেরই কিন্তু ভাই প্যাশনই হচ্ছে গিয়ে যে আপনার গাড়ি চেঞ্জ করা শখ, যে না আমি এই গাড়ির পরে এই গাড়ি, এই গাড়ির পরে এই গাড়ি, প্রতি 2 বছর 1 বছর পর পর গাড়ি চেঞ্জ করে এমন অনেকেই আছে, 6 মাসে চেঞ্জ করে এমনই অনেক।
আচ্ছা, মানে একটা গাড়ি আসলেই মন চায় যে চেঞ্জ করি, ওইটা কিনি। আচ্ছা
আমি ওই যে সাবেক এক এসপির কথা বলি, উনি একটা গাড়ি নিয়ে গেছেন আমার কাছ থেকে, একটা প্রাডো ব্লু কালারের।
জি,
বাসা নেওয়া যাওয়ার পরে ভাই পছন্দ করে নাই, উনি গাড়িটা রিটার্ন করলেন।
নিয়ে আসছে।
3 দিন ওনার 3 লাখ টাকা লস হয়েছে। অ্যাকচুয়ালি ওনাদের জন্য কোনো বিষয় না, হয়তো কেউ একজন গিফট করছে, কিন্তু অনেকেই আছে আবার এরকম ভাবি পছন্দ হয়নি, কালার চেঞ্জের জন্য আপনার গাড়ি চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ, ওটা তো সেটাই। সো এই মুহূর্তে আমরা আছি মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের
সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। 360 বলবো পুরোটা,
সাথে আছে হারুন ভাই। সো
AutoS 360 পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। আমরা মহিফুল অটো কার্সের আজকে যে কালেকশনগুলো আছে, প্রতি বৃহস্পতিবারই আমরা নতুন করে আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করি যে আমাদের কালেকশনে কি আসছে নতুন করে, কি গিয়েছে, কি অ্যাড হচ্ছে, নতুন কোনো মেসেজ আছে কিনা বিআরটির পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে, যোগাযোগ মাধ্যমের পক্ষ থেকে কোনো কোনো নতুন খবর আছে কিনা, সেগুলো আমরা আপডেট জানানোর চেষ্টা করি আপনাদেরকে।
আর বর্তমানে যে বিআরটি ঝামেলাটা ছিল, এটার কি অবস্থা?
এটা ভাই চলছে, আল্লাহ পাক জানে। এখন তো ওই যে গালে হাত দিয়ে দেখেন গাড়িতে বসে থাকি, কয়দিন পরে না রাস্তায় নামতে হয়।
জি, যাই হোক, এই মুহূর্তে মহিফুল অটো কার্সে আছি। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari. এই যে আমাদের সামনে হচ্ছে ব্রিজ, অর্থাৎ Diabari 2 নম্বর ব্রিজ। আর 2 নম্বর ব্রিজ থেকে সামান্য কিছু দূর আসলেই হচ্ছে মহিফুল অটো cars. এবং এই দিকটাতে হচ্ছে metro station, Uttara Uttar metro station. Just metro station থেকে 200 মিটার পূর্ব দিকে আসলেই এই হচ্ছে মহিফুল অটো cars. সাথে আছে মহিফুল অটো cars থেকে হারুন সাহেব। হারুন ভাই, আজকে কি গাড়ি দেখাবেন প্রথমে, আর নতুন কালেকশন কি কি আসছে?
আজকে নতুন কালেকশন আসছে আমার কাছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সিও হাইব্রিড 2016 মডেল।
হাইব্রিড এক্সিও, কত মডেল এটা?
এটা
16। আচ্ছা, এটা 16 মডেলের হাইব্রিড।
2016 মডেল।
আর ব্যাটারি কন্ডিশন, আদার্স যে অপশনগুলো আছে এগুলো তো ঠিক আছে।
এগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে। ওই যে মানে আপনাকে দেওয়ার আগে তো আমার জিনিসটাতে ইনভেস্ট করতে হয়েছে, আমাকে দেখে শুনেই যার কারণে আনতে হয়েছে।
জি জি জি। আচ্ছা,
তারপরে নতুন আরো যদি কালেকশন আমরা দেখাই, আমার কাছে এক্সট্রিলের এই গাড়িটি এসছে 2016 মডেল।
আর কি কি গাড়ি?
এটি কিন্তু আপনার মড প্রিমিয়াম, মড প্রিমিয়াম
মোট প্রিমিয়াম। আচ্ছা, নিশান এক্সট্রেলের মধ্যে একদম হাই গ্রেড এটা।
2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, 16-র 21,
আমরা যদি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 2016 মড প্রিমিয়াম নিশান এক্সট্রেইল, এটি কিন্তু হাইব্রিড। আমরা যদি একটু বলি, এই গাড়িটি কিন্তু 43,000 কিলোমিটার রান করেছে মাত্র এবং 2021-এর আগস্ট মাসে এটা রেজিস্ট্রেশন করা হয়েছে, 43 কিলোমিটার রান করেছে। ব্যাটারি কন্ডিশন আলহামদুলিল্লাহ মানে সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা ঢাকা হাইব্রিড ব্যাটারি যে প্রযুক্তিটা আছে সেটা থেকেও এটা অ্যানালাইজ করেছি, আমরা দেখেছি আলহামদুলিল্লাহ পারফেক্ট রয়েছে। ব্যাটারি, ব্রেক বুস্টার সবই আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। আপনারা যদি একটু দেখেন ভেতরে যে চিপা চাপাগুলো আছে, কর্নারগুলো আছে, যেখানটাতে হাত পৌঁছায় না সেই জায়গাগুলোতে যে রঙের কোনো ছিটে ফাটা আছে কিনা বা ডেন্ট পেন্টের কোনো কাজ আছে কিনা আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি যদি একটু খুলে দেখানোর চেষ্টা করি যে এই গাড়ি যে কেন ছেড়ে দিয়েছে, আপনাদের অনেকে প্রশ্ন জাগতে পারে যে নতুন গাড়ি কেন ছেড়ে দিয়েছে। এই হচ্ছে আমার গাড়ির কন্ডিশন ভিতরটাতে, যেটা আমি এইমাত্র আপনাদেরকে পরখ করে দেখানোর জন্যই কিন্তু খুলেছি। এই একাধারে আপনারা পেয়ে যাচ্ছেন 5 সিটার এই গাড়িটি কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ আছে, তারপরে বডি সেন্সর আছে, ব্যাকডোর পাওয়ার আছে, ব্যাটারি ব্রেক বুস্টার কথা বলেছি, বিল্ট ইন আপনার স্টেপ ফুট স্টেপ যেটা বিল্ট ইন আছে। তারপরে এটাও কিন্তু আপনার গাড়ির সাথে আপনার চাকা এবং রিমের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, Like new tyre, আর 17 সিরিয়াল।
like new tyre alloy.
এই যে ব্যাকডোর পাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন আরেকটা জিনিস দেখে, অরিজিনাল যে গাড়িগুলোতে যেগুলো থাকবে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে ইয়েটা, এটাও কিন্তু অরিজিনাল রয়েছে। এরকম ভাবে চারটা স্টেপ আছে আমার এক একটা গাড়িতে, চারটা করে পাপোশ আছে এক একটা মানে কি বলে সিটের সামনে।
ভাই সুন্দর একটা পাপোশ কিন্তু, খুব ফার্স্ট ক্লাস একটা পাপোশ, একদম রুচিশীল ব্যক্তি ইউজ করেছে গাড়িটা।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এইটাই হচ্ছে গিয়ে মানে অরিজিনাল জাপানো।
আচ্ছা, আর পাশাপাশি আমাদের মেহেদি ভাই বলছে যে প্রথম লাইক দিছে, এবং মেহেদি ভাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ভাই কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের ইউটিউবের কমেন্ট। আর পাশাপাশি সামনে আছে প্রিমিও।
প্রিমিও, এটি হচ্ছে 2016-র এফইএক্স প্যাকেজ। আমি ভিউয়ার্স আপনাদেরকে একটা জিনিস একটু অবগত করার চেষ্টা করি, অনেকে গাড়ি ব্যবসায়ী যারা আছেন তারা বেয়াদবি নেবেন না যে হয়তো বেশি বুঝতে পারছি বা কাস্টমারকে অনেক কিছু জানিয়ে দিচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করেছেন, সরাসরিও বলেছেন যে এত কিছু বলার দরকারটা কি। আসলে ক্লায়েন্টের উদ্দেশ্যেই বলা, উনি যদি আমার কাছ থেকে উপকৃতই না হন তাহলে কেন আমার কাছে আসবেন।
<laughs> রাইট,
বরাবরই আমরা একটা জিনিস সবসময় বলে থাকি যে জি সুপিরিয়র, এটা কিন্তু বাংলাদেশের জন্য জি সুপিরিয়র মিনিংস হচ্ছে 1800 সিসি। জি সুপারিয়র কোনো গাড়ি বাংলাদেশের জন্য আসেন না। 1800 সিসির ফার্স্ট কন্ডিশন হচ্ছে জি সুপারিয়র। সো এটি জি সুপারিয়র না, অ্যাকচুয়ালি আমাদের জন্য স্টিকারটাই বহন করে নিয়ে আসে। এটি FEX package full loaded যেটি, এটি হচ্ছে সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে এবং আপনার পার্ল কালার দেখতে পাচ্ছেন। সিট কাভার কিন্তু করা হয়নি, একদম অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন seat power, idle stop, cruise control, push start, fully loaded FEX package বলতে যেটা বোঝায়।
seat power, পাশাপাশি
এটি মডেল কিন্তু 16 এবং রেজিস্ট্রেশন 18, 48,000 কিলোমিটার রান করেছে। পেপার আপডেট পেয়ে যাচ্ছেন 26 এবং 27।
26-27 আপডেট আছে পেপার।
48,258 kilometre গাড়িটি রান করেছে, সম্পূর্ণ অকটেন ড্রিভেন অবস্থাতেই আছে।
আচ্ছা,
শরীফ ভাই নিশ্চয়ই এখন জানতে চাবে যে ভাই প্রাইসটা কত দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই জানতে চাবো, কেন জানতে চাবো না?
হ্যাঁ, গ্যাপ পড়ে গেছে শরীফ ভাই।
হ্যাঁ,
এটির আমরা প্রাইস দিয়েছি আপনার 32.5 আস্কিং প্রাইস। আপনারা অবশ্যই কথা বলে এটা মানে সুযোগ আছে, কথা বলে দাম কমানোর সুযোগ আছে।
মানে কথা বলার সুযোগ আছে, দামাদামির অপশন আছে।
জি, নেক্সট ওয়ান জাতীয় গাড়ির মধ্যেই কিন্তু পড়ে।
নেক্সট সেম গাড়ি, এটা এলিয়ন।
হ্যাঁ, এলিয়ন 2019-এর মডেল।
আচ্ছা, পিছনের লুক কিন্তু সেম, বুঝতে পারবে না, লেখা না থাকলে বুঝতে পারবে না।
সেম না, এটা হচ্ছে 2019-এর মডেল আর ওটা হচ্ছে 16 মডেল।
আচ্ছা, এলিয়ন।
19-এর মডেল, এটি কিন্তু আপনার 22-এর রেজিস্ট্রেশন, যে 22-এর রেজিস্ট্রেশন, পার্ল কালার।
জি,
এটা হচ্ছে জি প্লাস, একটা এফইএক্স প্রিমিয়ার মধ্যে যা যা থাকে জি প্লাস বলতে তাই আছে, জি প্লাসেও তাই আছে।
আচ্ছা,
এটাও কিন্তু beige interior, seat power, idle stop, cruise control সব কিছু আছে এবং এই যে বডি সেন্সর আছে দেখতে পাচ্ছেন আপনারা, সামনে পিছনে গ্লাস লাইট যা কিছু আছে সব অরিজিনাল, পেপার আপডেট আছে।
বাম্পার সিট কভার আছে,
না, সিট কাভার দেয়া আছে একটা, সিট কাভার একটা দেয়া আছে।
সিট কভার আছে, বাম্পার আছে, সিট কভার আছে, সব রেডি।
জি জি, একদম রেডি গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি,
তেলের গাড়ি নাকি? তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি। আমরা আগে যেটা দেখলাম সেটাও তো তেলের গাড়ি, সে দুটোই তেলের গাড়ি।
আগেরটাও তেলের গাড়ি। জি, এটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি আপনার 36 লাখ।
আর এটার প্রাইস কেমন দিচ্ছেন? 36।
জি, অপশন আছে লিটল বিট।
আচ্ছা, অপশন আছে, দামাদামির অপশন আছে। নেক্সট কি গাড়ি দেখবো?
তার কারণ হচ্ছে কি আপনারা সবাই এই গাড়িগুলোর কিন্তু প্রাইস জানেন, হ্যাঁ, বাজার রেট একই রকম থাকে।
এগুলো জানে, হ্যাঁ রাইট। শুধুমাত্র কন্ডিশনের উপরে,
এটা আমি যদি এটা খুলে ফেলি, এটা খুলে ফেললে এটা মার্কেট প্রাইসটা কত হবে, বেশ ফার ডিফারেন্স কিন্তু
আর হচ্ছে বিশেষ করে এগুলোর প্রাইস যেহেতু সবাই জানে, কন্ডিশনের উপরে একটা দাম হয়।
কন্ডিশনের উপরে দামটা মূলত কন্ডিশনের উপরে হয়।
হ্যাঁ, কন্ডিশনের উপরে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে মহিফুল অটো কার্সের কন্ডিশন নিয়ে আসলে কথা বলার কিছু নেই। নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট গাড়ি, এটা একটা গাড়ি দেখতে পারেন, খুবই মানে কি বলে অ্যাট্রাকটিভ একটা কালার।
Vezel, deep blue, deep blue Vezel নাকি mica blue?
জি, এটা মেকা ব্লু, মেকা ব্লু, অনেকে ব্লুরিশও বলে থাকে, Hybrid.
Mica blue, mica blue Vezel hybrid. আচ্ছা,
এটা মডেল 18, রেজিস্ট্রেশন 22। আমার কাছে কিন্তু RS vezel 4টে ইউনিট আছে, একটি নন হাইব্রিড, তিনটা হাইব্রিড, একটা 16-র 18, একটা 16-র 19, আর এটা হচ্ছে 18 মডেল 22-এর রেজিস্ট্রেশন।
22, চারটা। মোটামুটি ম্যাক্সিমাম গাড়ি আপনার শোরুমে যেগুলো থাকে দুটো তিনটে চারটে করে থাকে। তো কাস্টমার যারা আসে তারা যে কোনো যায় যেটা পছন্দ হয় সেটাই নিতে পারে, বাছাই করে নেওয়ার সুযোগ থাকে।
বাছাই করে নেওয়ার একটা সুযোগ থাকে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে একটু ইনফর্ম করে রাখি, এই গাড়িটি কিন্তু নিয়ে কাড়াকাড়ি চলছে, সো আগে আসলে আগে পাবেন, এই কন্ডিশনে রয়েছে।
এবং পাশাপাশি আচ্ছা, আগে আসলে আগে পাবে, আগে আসবেন কিন্তু ইনশাল্লাহ, আশা করি আগে আসবেন। আর এটার প্রাইস কেমন দেবেন? প্রাইস তো না বলেই চলে যান।
এটা বগর বগর করতে করতে কাশি উঠে গেছে। এটার প্রাইস দিয়েছি আমরা 25 লাখ
25 আস্কিং।
আস্কিং।
পাশেরটা গ্রেস,
এটা হচ্ছে হুন্ডা গ্রেস, 2017 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এখন তো আপনারা বলবেন যে হ্যাঁ, মান্দাতার আমলের গাড়ি দেখাইতেছে।
এনার ছোট ভাই নাকি?
হ্যাঁ, না না, ছোট ভাই না, মানে পাশাপাশি মডেল ইয়ার, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা,
17 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটি কিন্তু 45,000 কিলোমিটার রান করেছে এবং 26 সাল পর্যন্ত পেপার আপডেট পেয়ে যাচ্ছেন। ব্যাটারি আলহামদুলিল্লাহ, মানে যদি আমরা অ্যাভারেজ 20 ফেলি, তাহলে এটা 16-র উপরে আছে।
16-র উপরে আছে, বডি বাম্পার আছে, তারপর হচ্ছে সিট কভার আছে, আর তেলের গাড়ি হাইব্রিড।
তেলের গাড়ি, হাইব্রিড।
হাইব্রিড প্রাইস
প্রাইস এটা আপনার 21 লাখ। জি, আজকে।
21 আস্কিং। আচ্ছা, পাশে আরেকটা কি এটা? ভিজেল, এটা non hybrid, non hybrid Vezel, black and white.
ডিজেল RS, non hybrid.
লুকিংটা দেখেন আপনি, ফ্রন্ট লুকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাগে
হোয়াইট বললে ভাই একটু দাম কমে যায়। আপনি যদিও ওই যে ছন্দ মিলানোর জন্য বলেছেন black and white, but এটা কিন্তু পার
না, but এটা পার্ল, পার্ল। আর পাশাপাশি হচ্ছে বাম্পার আছে, সিট কভার আছে, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক লেদার।
বাম্পার আছে, সিট কভার আছে।
কত মডেল?
মডেল 19।
19-এর মডেল। প্রাইস কেমন দেবেন?
প্রাইস হাইব্রিড ব্যাটারিটা আপনার যেটা দিলাম, 18 মডেল, 25 লাখ।
জি,
এটা কত হতে পারে ভাই তেলের?
কত দেবেন বলেন আপনি? তো কম দিলে আমি ভালো, আমার কাছে মনে হবে যে 26.5 আস্কিং।
আচ্ছা, এটা 26.5। জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, অবশ্যই দামাদামি করে আপনারা নিতে পারবেন।
সিএসআর কয়টা আছে আজকে?
সিএইচআর দুটো আছে।
দুইটা আছে,
হ্যাঁ, একটা ডুয়েল টোন 18 মডেল, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন। আরেকটা আছে এটাই ডুয়েল টোন, হ্যাঁ, পার্ল ব্ল্যাক।
পার্ল একটা আছে। আচ্ছা, পার্ল। আর এটা হচ্ছে হ্যারিয়ার নাকি লেক্সাস?
এটা হ্যারিয়ার।
হ্যারিয়ার।
হ্যারিয়ার, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 10-এর 15। কোনটার প্রাইস কেমন দিচ্ছেন?
সিএইচআরটা দিয়েছি আপনার সস্তা ভাই।
সস্তা? সস্তা দেবে কিন্তু, দেখা যাক কেমন সস্তা দেয়, কেমন সস্তা দেবেন।
এটা 26 লাখ হলে দিয়ে দিচ্ছি।
26। আর এটা
জি, আর এটা দিচ্ছি আপনার 32 asking price.
32 Harrier Asking Harrier.
Harrier এটা কিন্তু 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 2 সিট পাওয়ার, সামনে 2 seat power, panoramic sunroof, full loaded.
কত মডেল? 2 সিট পাওয়ার। আচ্ছা, আর নোয়া গাড়ির মধ্যে কি কি আছে আজকে?
নোয়া গাড়ি আছে একটা 16-র হাইব্রিড, একটাই আছে।
একটাই আছে। একটু দেখি গাড়ি কি কি আছে নোয়া গাড়ি।
আপনি এর আগে ভিডিওতে মনে হয় 4টা গাড়ি দেখছিলেন, আমি জোড়া জোড়া আলহামদুলিল্লাহ বিক্রি করেছি।
জি, এখন আছে একটা অনলি, সেটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড 2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা 26-27 পর্যন্ত পেপার আপডেট আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে।
হাইব্রিড, হ্যাঁ
একটু যদি টায়ার আর রিমটা দেখান তাহলে গাড়ি কন্ডিশন বুঝতে পারবেন যে গাড়িটা কত কিলোমিটার রান করেছে।
জি,
গাড়ির কন্ডিশন কিন্তু এরকম, 45,000 কিলোমিটার রান করেছে।
আচ্ছা,
Black interior, two door power, push start, captain seat, সিলিংটা দেখেন কতটা ফ্রেশ এবং অ্যাট্রাকটিভ। সামনে পিছনের গ্লাস এবং লাইট কিন্তু অরিজিনাল।
একদম নিউ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই।
একদম নিউ কন্ডিশনে আছে।
আর এই যে এইগুলো দেখলে মনে হচ্ছে যে মানে ইউজই করে নাই। আর ব্যাটারি কন্ডিশন তো আসলে সেক্ষেত্রে ভালোই থাকবে আশা করা যায়।
এই গাড়িগুলো বাছাই করে আনতে নিতে কিন্তু খুবই কষ্ট হয় ভাই, মানে দেখা গেছে ফিল্ডে লোক পড়েই থাকে, একটু ভালো গাড়ির আশা, একটু ভালো গাড়ির খোঁজ কোথায় আছে, এগুলোর জন্য লোকজন ঘোরাঘুরি করতে থাকে, আর এদের পিছনে খরচ তো বুঝেনি কিরকম চায়।
তা তো হবেই, অবশ্যই হবে। আর ওটার প্রাইস কেমন দেবেন?
ওটা প্রাইস দিয়েছি আপনার 24 lakhs asking price.
24 asking. আর একটা mica blue colour Nissan X-Trail.
Nissan X-Trail, এটাও full loaded, 7 seater, seat power, cooler, heater, panoramic sunroof,
Interior তো যথেষ্ট fresh, বিস্কিট কালার মিনস হচ্ছে বেজ কালার।
beige interior ভাই। হ্যাঁ, এটা এই কন্ডিশনের কালার, মানে এই কালারটাই কিন্তু পাওয়া যায় না,
হ্যাঁ জি, খুব সুন্দর কালার
শুধু কালারের জন্য হলো 2 লাখ টাকা দামের ডিফারেন্স হবে।
মাশাআল্লাহ। 7 seater, 7 seater mica blue Nissan X-Trail, non hybrid নাকি hybrid?
7 seater, Non hybrid, octane driven.
Non hybrid. Non hybrid যারা নিশান এক্সট্রেল লাভার আছেন, নিশান এক্সট্রেল আপডেট মডেলগুলো চাচ্ছেন এবং ভালো কন্ডিশনে চাচ্ছেন, মহিফুল অটো কার্সে কয়েকটা আছে, ওল্ড শেপ নিউ শেপ সবগুলোই আছে। এই যে পাশে আরেকটা আছে ওল্ড শেপ, ওল্ড শেপের projection headlight, pearl colour.
এটা হল শেপ, 12 model, Pearl colour.
হ্যাঁ, টায়ারগুলো যদি দেখি আমরা, টায়ারগুলো দেখলে মনে হবে এক বছর আপনি সার্ভিস পাবেন খুব অনায়াসে। টায়ার অ্যালয়, মানে কত সুন্দর টায়ার। আর এটা কত মডেল?
এটা 12 মডেল, এটা রেজিস্ট্রেশন আপনার 16 17।
12, রেজিস্ট্রেশন 12-16। আর সামনে যেটা দেখলাম
সামনে যেটা দেখছেন কোনটা, এটা মডেল 15, রেজিস্ট্রেশন 15।
এটা কোনটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস দিয়েছি আমরা আপনার 32 লাখস, আর এটার প্রাইস দিয়েছি 22 লাখস।
আচ্ছা, এবার ডিপেন্ড করবে আপনার বাজেট কেমন।
বাজেট কেমন এটার উপর ডিপেন্ড করবে।
নিশান এক্সট্রেল লাভার আছেন, ডিপেন্ড করবে আপনার বাজেট কেমন, বাজেটের উপর ডিপেন্ড করে আপনি নিতে পারবেন। রাশ আছে, RAV4 আছে, কোনটার মডেল কত?
রাশটা হচ্ছে 2006-এর মডেল,
6। দেখতে তো একই রকম লাগে ভাই দুটা গাড়ি কাছাকাছি, মানে যারা রাশ পছন্দ করে তারা RAV4ও পছন্দ করে মনে হয়, যারা RAV4 পছন্দ করে তারা রাশও পছন্দ করে, কারণ লুকিং সেম।
কাছাকাছি, একই রকম। জি জি,
আর পাশাপাশি হচ্ছে সিসি কত কোনটার?
এটা সিসি রাশের সিসি 1500, RAV4 1800।
আচ্ছা, RAV4 1800, এই জায়গাটায় ঝামেলা, আর বাকি সব দেখতেছেন।
এটা তেলের, এটা এলপিজি করা,
এটা এলপিজি করা, 1800টা এলপিজি করা।
এলপিজি করা।
কোনটার প্রাইস কেমন দেবেন?
রাশের প্রাইসটা বলছি না, এই জন্য বলছি না, আমাদের সাথে জয়েন করেছেন ডাক্তার সাহেব, যিনি রাশ ইউজ করেন, উনি উনার ব্যবহারকৃত গাড়িটি আমাদের জন্য নিয়ে আসছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
সো এই মুহূর্তে প্রাইসটা বললে হাটে হাড়ি ভেঙে দেওয়া হবে, যার কারণে বলছি না, পরিচয় করে দিচ্ছি ডাক্তার সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স, আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, মূলত মাত্র নিয়ে এসেছেন গাড়িটা।
মাত্র নিয়ে আসছি
আচ্ছা আচ্ছা, জাস্ট পেপার এখনো আপনার প্রাইস আপডেট করা হয়নি।
না।
ওকে, নেক্সট গাড়িতে আমরা চলে যাই। নেক্সট হচ্ছে RAV4।
RAV4, RAV4 model হচ্ছে 5, রেজিস্ট্রেশন 8,
RAV4টা কত মডেল? হ্যাঁ হ্যাঁ, 5-এর 8,
1800 সিসি এবং এটি এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি করা আছে।
এলপিজি করা। আচ্ছা, এলপিজি করা আছে, black to black, tyre alloy.
G, 68,000 kilometre run করেছে এবং 26 সাল পর্যন্ত কিন্তু পেপারস আপডেট আছে, 26-এর 11 মাস পর্যন্ত পেপারস আপডেট আছে।
আচ্ছা, কেমন হবে এটার প্রাইস?
এটা প্রাইস দিয়েছি আমরা 15.50।
15.50।
জি,
বাম্পার আছে, সিট কভার আছে, সব রেডি, একদম ফুল রেডি।
রেডি, মানে আসলে ইনকমপ্লিট থাকে না। মানে
আর কাস্টমারের কোনো রিকোয়ারমেন্ট থাকলে যদি এই যে এটা দিতে হবে বা এরকম এটা দরকার, এটা হয় নাই,
এখন অনেক সময় কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আমরা এই ধরনের ছাড়গুলো দিয়ে থাকি। দেখা গেছে অনেকেই পয়সা বলে যে ভাই আমার এই অ্যান্ড্রয়েডটা চলবে না, অ্যান্ড্রয়েডটা চেঞ্জ করে দেন, বা আপনাদের জানাশোনা আছে কিনা, ভালো কন্ডিশনার আছে কিনা, আপনারা গেলে হয়তো ভালোটা দিবে, আমরা গেলে প্রাইসটা বেশি পড়বে, ইত্যাদি ইত্যাদি, এই রিকোয়ারমেন্টগুলো আমরা ফিল আপ করে থাকি।
হ্যাঁ আচ্ছা, এই টুকিটাকিগুলো সেট আপ দিয়ে দেন।
জি,
নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে CHR red wine, জি, 2017 মডেল, 22 রেজিস্ট্রেশন।
CHR red wine, 17-22, 17-22 টুইন কালার নাকি red wine?
জি, না red wine,
Red wine colour, interior হচ্ছে ব্ল্যাক এবং কন্ডিশনের কথা আসলে বলার কিছু নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন। সুপার কন্ডিশন, যাকে বলে সুপার ফ্রেশ। আর কত মডেল এটা?
এটা 17 মডেল, 22 রেজিস্ট্রেশন,
17-22। Bumper seat cover ready আছে।
রেডি আছে।
প্রাইস কেমন দেবেন?
এটা 26.5।
26.5, এবং কিছুটা অপশন তো আছে।
জি,
সেই ভাইরাল প্রোবক্সের সামনে চলে এসেছি কিন্তু আবার।
ভাইরাল প্রোবক্স না,
জি, এটা হচ্ছে মহিফুল অটো কার্সের ভাইরাল প্রোবক্স। এটা ইন্টেরিয়র যদি কেউ দেখে, এটার আউটলুকিং, এটার ইঞ্জিন, এটার
এটা যত্ন করে আপনারা সুকেসে সাজা রাখবেন, এটা বিক্রি করবেন না।
হ্যাঁ না, এটা যে মানে যা কিছু আছে যদি দেখেন, যারা প্রোবক্স ইউজার আছেন বা প্রোবক্স কেনার ইচ্ছে, তারা এক দেখাতে পছন্দ হবে। মানে সোজা কথা, দামটা নিয়ে শুধু বাঁধবে, আর কোনো কিছু নিয়ে বাঁধবে না।
জি,
এত ভালো একটা প্রোবক্স গাড়ি। তো যাই হোক, প্রোবক্সটা নিতে চাইলে যোগাযোগ করবেন মহিফুল অটো কার্সে, স্ক্রিনে দেওয়া সেকেন্ড নাম্বারে। সেকেন্ড নাম্বারটা হচ্ছে আমাদের এই কি বলে এই,
অনেকেই আছেন ব্যাংক লোন সংক্রান্ত জানতে চান, তাদের জন্য বলছি আপনারা সেকেন্ড নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
গাড়ি এবং গাড়ি সংক্রান্ত রিলেটেড যা যা আছে সব কিছুর বিষয়ে আমি ইনশাল্লাহ আপনাদেরকে কিছু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ। সো ব্যাংক লোনের ক্ষেত্রে অনেকেই চিন্তা করে যে আমি এত টাকা আসলে ম্যানেজ করতে পারতেছি না বা কিছুটা কম আছে, কিন্তু গাড়িও একটা ভালো গাড়ি চাচ্ছে, তো সেই ক্ষেত্রে এই হেল্পটা ইজিলি করে দেবেন আপনি।
জি জি,
ওকে, সো তাতে করে সাপোর্ট করবে আমাদের হারুন ভাই, মহিফুল অটো cars থেকে। হারুন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া সেকেন্ড নাম্বারটাতে। আর আমাদের সামনে আছে নিশান এক্সট্রেল আর একটা black colour, black to black, 18 model.
model 18।
আচ্ছা, আমরা তো অনেকগুলো দেখলাম নিশান এক্সট্রেল, রেড আপনার হচ্ছে মেকা ব্লু দেখলাম, পার্ল দেখলাম, এবার আসলাম ব্ল্যাক, তারপরে আরো আছে একটা ব্ল্যাক।
আরেকটা ব্ল্যাক আছে,
আচ্ছা, এটা আবারও ওল্ড শেপ নিউ শেপ।
আবার ওর শেপ নিউ শেপ, এটা সাজিয়ে গুজিয়ে রাখানো, এভাবেই সিরিয়াল মেনটেন করে রাখা, মানে আপনার দেখারও তো একটা মানে চোখের একটা সৌন্দর্য ব্যাপার আছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মানে এটা দেখলে আর এটা নেবে না, এটার মধ্যে ঘুরবে খালি।
না, যার যেটা রিকোয়ারমেন্ট, যার যেটা চাহিদা ওই অনুযায়ী।
তারপরেও তো যে যারা নিশান এক্সট্রেইল ইউজার আছেন তারা মনে করেন এটার পিছনে ঘুরবে বেশি।
এখানে একটা বিষয় আছে ভাই, আসলে অনেকে চিন্তা করে জিপ ইউজ করবো আমি একটু আগলি যদি না রাখে, এই যে যেমন এটা আপনার রূপবার লাইট আছে, ঠিক আছে, এটাতে নেই।
হ্যাঁ,
নিউ শেপ ওল্ড শেপের মধ্যে পার্থক্য কিন্তু এগুলো। জিপ একটু আগলি হবে অনেকেই চিন্তা করে এটা, আবার অনেকে চিন্তা করে না জিপ একটু উঁচু হবে, কমফোর্টলি চলা যাবে, আমি এই ধরনের গাড়ি ইউজ করি।
হুম। আর কোনটার মডেল কত?
এটা মডেল 18, রেজিস্ট্রেশন 21শে ডিসেম্বর। এটা মডেল 12, রেজিস্ট্রেশন হচ্ছে 14, তেলের, এটা হাইব্রিড।
এটা তেলের, এটা তেলের, আর এটা এটা হাইব্রিড। একটা হাইব্রিড একটা তেলের। প্রাইস কোনটা কেমন দেবেন?
এটা আপনার দাম রেখেছি আমরা 31.5, আর এটার দাম রেখেছি 22।
22। আমাদের সামনে RS package red wine, পাশে আছে আর একটা হুন্ডা সিআরভি, দুটাই হুন্ডা ব্র্যান্ড, একটা হচ্ছে ভিজেল আর একটা হচ্ছে সিআরভি।
সিআরভি
তো আসলে বাংলাদেশে এখন যদি বলি যে জনপ্রিয় হয়ে গেছে বেশি ভিজেল, ভিজেল বেশি পপুলার হয়ে গেছে। কারণ এটা কত সিসি?
এটা 2000 1500,
এটা 2000, এটা 1500। লাইক গাড়ি সেম, কিন্তু গাড়ি দেখতে কিন্তু সেম সাইজ।
Same size,
জি, আর পেট্রোল খরচ এটা কম, আয়কর কম, তো যার কারণে কিন্তু এটা বেশি পপুলার হয়ে গেছে।
সব মিলিয়ে কমফোর্ট ফিল করে লোকজন আসলে একটু।
জি, আর হচ্ছে RS package Honda ভিজেলের মধ্যে high grade, red wine colour, model কত?
মডেল 16, রেজিস্ট্রেশন 18,
16-18, আবারও ডক্টর চালিত গাড়ি।
আবার ডক্টর চালাতে পারে। এখানে ভাই একাধারে আমার অনেকগুলো গাড়ি কিন্তু ডক্টর চালাতে পেরেছে। এই যে ঈশান এক্সট্রি যেটা দেখেছেন, এটা ডক্টর চালিত গাড়ি। ও পাশটা যেটা মিকা ব্লু দেখেছেন, ডক্টর সাইমের সাথে পরিচয় করে দিচ্ছি, উনি নিয়ে আসছেন।
হ্যাঁ
তারপরে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে গাড়ি দেখছেন।
হ্যাঁ, এইমাত্র পরিচয় করা দিলেন,
আমার ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু এই ধরনের প্রফেশনের বাছাই বাছাই করে নিয়ে আসা।
মানে ডক্টরদের সাথে আপনাদের রিলেশন বেশি।
জি,
আচ্ছা, প্রাইস কোনটার কেমন দেবেন?
সিআরভির প্রাইসটা আমরা দিয়েছি আপনার 27, আর ভিজেল এটার প্রাইস দিয়েছি 21.5।
21.5। আমরা একটু এক নজরে গাড়িগুলো দেখাই যে গাড়িগুলো আছে মহিফুল অটো কার্সে। এখানে কিন্তু প্রচুর গাড়ি আছে, অনেক গাড়ির প্রাইস নিয়ে আমরা কথা বলি নাই। তো যেগুলোর প্রাইস নিয়ে কথা বলি নাই, এই গাড়িগুলোর বিষয়ে জানতে অবশ্যই ফোন দেবেন মহিফুল অটো কার্সে। মহিফুল অটো cars থেকে আপনারা গাড়িগুলো দেখছেন এবং সাথে আছে হারুন সাহেব মহিফুল অটো cars থেকে। মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari বিআরটি আপনার 2 নম্বর ব্রিজ থেকে, Diabari 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে, আর 2 নম্বর মেট্রো স্টেশন থেকে জাস্ট পূর্ব দিকে মহিফুল অটো cars. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। আমাদের সামনে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে হ্যাভেল আর একটা হচ্ছে নিশান এক্সট্রেইল পার্ল কালার। কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন দেবেন?
এটা আমরা কথা বলে গিয়েছিলাম, এটা 2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটা প্রথমে দেখিয়েছিলাম।
আচ্ছা, আমরা প্রথমে এটা দেখাইছিলাম। আচ্ছা, হ্যাভেলটা,
আমরা যদি হ্যাভেলটা দেখাই, এটা কিন্তু ভাই সেই শূন্য স্থানটা পূরণ করেছে যেখানে প্রাডো ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাডোটা তো ডেলিভারি দিয়ে দিলেন সেদিন, সেখানে নিয়ে আসছেন হ্যাভেলটা।
প্রাডো ডেলিভারি দিয়েছি। আর এটা সম্পর্কে আপনি এসে আমাকে জিজ্ঞেস করেছেন যে হ্যাভেলটা আমি ঘোষণা করেছি, অ্যানাউন্স করেছিলাম যে সেল হয়ে গেছে, সোল্ড আউট, সো এখন কেন শোরুমে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ জি,
ভদ্রলোক ইনি একজন টিভি আর্টিস্ট, হ্যাঁ, উনি লোন করার কথা ছিল, ওনার লোনটা হয়নি।
লোন করার কথা ছিল। আচ্ছা
আবার শুনলাম যে ফাদার অসুস্থ, উনি যার কারণে লোনে যেতেও পারেন নাই, যার দরুন ওনার টাকাটা আমরা ফেরত দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা মানবিক কারণবশত টাকাটা ফেরত দিয়ে দিয়েছি।
যাই হোক, যেহেতু হ্যাভেলটা আছে, আপনারা চাইলে হ্যাভেলটা দেখতে পারেন। হ্যাভেল হচ্ছে কোটি টাকার গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারেন, সেখানে কোটি টাকা খরচ হবে না, লাখ টাকায় পাওয়া যাবে।
লাখ টাকায় পাওয়া যায়।
তো হ্যাভেল মানে হচ্ছে অন্য ধরনের একটা গাড়ি। আর কেমন দেবেন এটার প্রাইস, কত মডেল?
এটা মডেল হচ্ছে আপনার 21, রেজিস্ট্রেশন 21। এটা কিন্তু একটু যদি ইন্টেরিয়রটা দেখেন ভাই, আভিজাত্যের কিন্তু শেষ নাই, মানে এতটা মানে গর্জিয়াস গাড়ি।
শিওর, একটু দেখাই দে, একটু ইন্টেরিয়রটা দেখাই দে। Outlooking red wine, interior red wine, পাশাপাশি ইন্টেরিয়র হচ্ছে লেদার, লেদার এবং স্যাটেলাইট ডিসপ্লে, তারপর হচ্ছে মিডিয়া কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল এবং প্যানারোমিক সানরুফ, পাশাপাশি পুশ স্টার্ট, প্যানেল শিফটার।
লেদার, প্যাডেল শিফটার,
এবং আসলে শেষ করা যাবে না, যে মানে যেতগুলো ফিচার্স আছে শেষ করা যাবে না।
ফিচার্স না, এটা ফিচার্স এত বেশি শেষ করা যাবে না।
ভয়েস কমেন্ট থেকে শুরু করে সব কিছু আছে এই গাড়িটাতে, অল্প বাজেটের মধ্যে, অর্থাৎ কোটি টাকার গাড়ি কিন্তু লাখ টাকায় পাওয়া যাচ্ছে, যেটা হ্যাভেল।
জি,
আর কেমন বলছিলেন প্রাইস ভাই?
এই মুহূর্তে কিন্তু এটার প্রাইস মার্কেটে গেলে আপনার 65 আছে।
জি, আর এটা তো ব্র্যান্ড নিউ আসে।
জি, ব্র্যান্ড নিউ আসছে
ব্র্যান্ড নিউ আসার ক্ষেত্রে বাংলাদেশে ইউজ মানে হচ্ছে রিকন্ডিশন, মানে জাপানিজ রিকন্ডিশন না, বাংলাদেশি রিকন্ডিশন।
বাংলাদেশের রিকন্ডিশন। এটা বর্তমানে মানে 65 চলছে, কিন্তু আমরা এটার আস্কিং প্রাইস দিয়েছি একদম মানে জাস্ট কি বলে রিজনেবল প্রাইসে আমরা ছেড়ে দিয়েছি।
তো মাইলেজ কেমন আছে এটা? রিজনেবল
এটা 42 আমরা আস্কিং প্রাইস দিয়েছি।
42 আস্কিং অপশন আছে, সামনে নিশান এক্সট্রেইল আছে স্পোর্টস ভার্সনের।
জি, এটা হচ্ছে মডেল 14
জি, 14 black, interior outlooking black.
black,
এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
না non hybrid, 14 model 15 registration,
Non hybrid, interior black, outlooking black, 14 model,
14 model 15 registration.
14, 15 এবং ব্ল্যাক টু ব্ল্যাক। আর প্রাইজের দিকে কেমন হবে এটা?
এটা আমরা 27.5 চাচ্ছি।
27.5। অপশান আছে দামাদামের, দামাদামের অপশান আছে। মহিফুল অটো cars থেকে আমরা এই মুহূর্তে গাড়িগুলো দেখছি। সো মহিফুল অটো কার সেন্টারের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন এবং নতুন হতে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন। হারুন ভাই লোক হিসাবে কেমন সে বিষয়ে একটু কমেন্ট করতে পারেন এবং ব্যাংক লোনের সংক্রান্ত কোনো সমস্যা হলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন মহিফুল অটো কার্সের হারুন সাহেবের সাথে। আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি ব্যাংক লোনে নিতে চাচ্ছেন কিংবা
ভাই আজকে দেখবেন আপনার কমেন্টসে সব বলতেছে হারুন বাটপার, হারুন বাটপার, দেখবেন যে কমেন্টসে পড়ে গেছে।
আচ্ছা, যদি ভালো মানুষের কথা সবসময় মানুষ ভালোই বলে, এটা কেউ জোর করে কোনো কিছু বলাতে পারে না কাউকে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন এবং সরাসরি চলে আসবেন মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হারুন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা ভালো থাকবেন।
জি ওয়ালাইকুম আসসালাম।